হ্যাঁ, বলেন।
আপনারা জানেন যে আজকে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের লক্ষ্মীপুরের বীর মুক্তিযোদ্ধা, ৭১-এর রণাঙ্গনের সৈনিক, লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য যিনি জীবনে শতবার জীবনের ঝুঁকিতে পড়েছেন এবং আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য যিনি সবসময় নিজের জীবনের মূল্যবান সময় ব্যয় করেছেন এবং আওয়ামী লীগের দুঃসময়ে যার ছায়াতলে আমরা সুসংগঠিত ছিলাম, সেই মহানায়ক আমাদের লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের সাহেবের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং ওনার রুহের মাগফিরাত কামনা করি। ওনার সুযোগ্য সন্তান সালাউদ্দিন টিপু ভাই কাপ্তিস মার্কায় ভোটে উনি অংশগ্রহণ করেছেন। আমরা সালাউদ্দিন এম এ তাহেরের সন্তান হিসেবে সালাউদ্দিন টিপু ভাই আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। সেই আবেগ ভালোবাসা থেকে আমরা ওনার জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা ওনার জন্য কাজ করছি এবং ৪টা পর্যন্ত আমরা এখানে আছি এবং ভোট শেষ পর্যন্ত আছি।
আপনি মনে করেন যে আপনি যে প্রার্থীর সমর্থক নিয়ে আপনি কাজ করতেছেন, আপনার প্রার্থী জয়লাভ করবে?
মূলত আমি আপনাদেরকে একটু আগে একবার বলেছি যে সালাউদ্দিন টিপু ভাই আমাদের এম এ তাহেরের সন্তান হিসেবে উনি আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। আমরা আসলে উনি জয় হোক সেটা বিষয় না, আমরা আসলে আমাদের স্ব স্ব অবস্থানে স্ব স্ব কেন্দ্রে ভোটের সংখ্যার মধ্য দিয়ে আমরা ওনার ভালোবাসা বা আবেগ প্রকাশ করার জন্য, মানে আমরা ভোটের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে ওনার ভালোবাসা প্রকাশ করতে চাই। আসলে আমাদের ইচ্ছেটা হচ্ছে এটা।
এবং উনি জয়লাভ করলে আপনি আপনার ইউনিয়নের কি কি উন্নয়নমূলক কাজ করবে বলে আপনি মনে করেন?
বিগত দিনে রাস্তাঘাট থেকে শুরু করে সালাউদ্দিন টিপু মুখে যা বলেন উনি তা করেন এবং আপনি দেখেন যে ভবানীগঞ্জ ইউনিয়নে বিগত দিনে অনেক উন্নয়ন কর্মকাণ্ডে আমাদের সামাজিক অনেকভাবে উনি আমাদের এই ভবানীগঞ্জের সাথে সুসম্পর্কিত এবং এই ভবানীগঞ্জ জায়গাটা হচ্ছে এম এ তাহেরের মানে খুব একটা আন্তরিক জায়গা। আমরা একসময় স্লোগান দিতাম, ভবানীগঞ্জের মাটি এম এ তাহেরের ঘাঁটি। সেই এম এ তাহেরের ঘাঁটি থেকে যদি সালাউদ্দিন টিপু ভাইকে আমরা একটা ভালো একটা কিছু উপহার না দিতে পারি, তাহলে মানে ভালো একটা কিছু উপহার দিব, এটাই আমরা আশা করি এবং এই আশাতেই আমরা আছি ইনশাল্লাহ।
আপনি মনে করেন যে সালাউদ্দিন টিপু ভাই যদি জয়লাভ করে তাহলে ৭ নম্বর ভবানীগঞ্জ ইউনিয়নের বাসীর উন্নয়ন হবে, এক কথা বলেন।
ভবানীগঞ্জ উন্নয়ন হবে এবং ভবানীগঞ্জ ইউনিয়ন বাসীর সাথে এম এ তাহের পরিবারের সাথে দীর্ঘদিনের সম্পর্ক এবং এই সম্পর্ক আসলে কখনো বিলীন হওয়ার মতো না, এটা সবসময় থাকবে। এবং আমরা এম এ তাহেরকে যেভাবে ভালোবাসতাম এবং এম এ তাহেরের উত্তরসূরি হিসেবে এ কে এম সালাউদ্দিন টিপু ভাইকে আমরা সেভাবে ভালোবাসবো আর সেভাবে ভালোবেসে যাবো। আমরা সেই আসলে আমরা এভাবেই আসলে ওনাদেরকে দেখি।
আপনারা বিচ্ছিন্ন দেন, বিচ্ছিন্ন দেন, বিচ্ছিন্ন দেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই ওকে, ধন্যবাদ সবাইকে। আচ্ছা।